মামা যাবেন?
হ্যাঁ মামা, মডেল পার্কের সামনে যাবেন না?
তো দুপুর টাইমে মডেল পার্কের সামনে কি লেগে যাবেন?
ভাই, মডেল পার্কের সামনে যাবো, আমার নিতু অনেকদিন পর আইছে আমার লগে দেখা করার জন্য। আমি মডেল পার্কের সামনে লয়ে যান, চলেন।
নিতু? নিতুর তো আমি এইমাত্র বোর্ডিং এর সামনে নামাই দিয়েছি, আর আপনি যাবেন নিতুর লগে দেখা করানোর লাগিয়া?
কি কন ভাই, বোর্ডিং? না ভাই, নিতু না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিব।
কোন কি, পুরো দুনিয়া বরবাদ করে দিলে আমরা থাকবো কই?
ও ভাই, দুনিয়া না, দুনিয়া না, পুরা পার্কটাই আমি বরবাদ করে দিমু।
তো এখন এগুলো বাদ দেন, এখন কি যাবেন আপনি? ওই বোর্ডিং এর কাছে যাবেন?
আচ্ছা ভাই, চলেন আপনি, ওর সাথে আমার একটা কড়া হিসাব আছে, বোর্ডিং এর সামনে ওই কি করে, চলেন।
ভাই নামেন, পার্কের সামনে আয়া পড়ছি।
তো ভাই, আপনার ভাড়াটা কত?
20 টাকা দিলে বেশি দেওয়া লাগবে না।
20 টাকা?
আচ্ছা ভাই, দেখাইবো। আর নিতুরে।